আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, Online Experiment থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতি বছর ৬০ দিনের ফলাফল প্রকাশ করে থাকলেও এবছর বোর্ড সিদ্ধান্ত নিয়েছে মাত্র ৪০ দিনে তোমাদের ফলাফল ঘোষণা করা হবে। তোমরা যে ৭টি পরীক্ষা দিয়েছিলে সেই ৭টির উপর ভিত্তি করে এবং বাকি পরীক্ষাগুলো নাম্বার ম্যাপিংয়ের মাধ্যমে বা সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে তোমাদের ফলাফল ঘোষণা করা হবে। আর সেটিতে তোমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে তোমাদের কোনটিতে কোনো শিক্ষার্থী ক্ষতিগ্রস্ত না হয়। যদি যে পরীক্ষাগুলো তোমাদের হয়নি, যদি তোমাদের এসএসসিতে সেই সাবজেক্টে পয়েন্ট বেশি থাকে তাহলে এসএসসির পয়েন্ট নেওয়া হবে, আর যদি জেএসসিতে পয়েন্ট বেশি থাকে তাহলে জেএসসির পয়েন্ট নেওয়া হবে। সর্বোপরি খেয়াল করা হবে যে কোন দিক দিয়ে কোন শিক্ষার্থী লাভবান হয়। আরেকটি বিষয়, যদি দেখা যায় যে ওই সাবজেক্টে নাম্বার কম, তাহলে দেখা হবে অন্য কোন সাবজেক্টে সে নম্বর বেশি পেয়েছে, এসএসসি বা এইচএসসি জেএসসিতে কোন সাবজেক্টে সে নম্বর বেশি পেয়েছে, অন্যান্য সাবজেক্ট যেটিতে সে বেশি পেয়েছে ওটির উপর ভিত্তি করে কিন্তু তার মার্কসটি বন্টন করা হবে। তাহলে সর্বোপরি তোমাদের সুবিধার কথা বিবেচনা করে কিন্তু বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে কোনো শিক্ষার্থী যেন ক্ষতিগ্রস্ত না হয় সেভাবেই তোমাদের ফলাফলটি দেওয়া হবে। আর সবচেয়ে আনন্দের সংবাদ হচ্ছে মাত্র ৪০ দিনে, অর্থাৎ আগামী মাসের মধ্যেই তোমরা ফলাফলটি পেয়ে যাবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের মধ্যেই তোমাদের শেষ নাগাদ তোমাদের ফলাফলটি ঘোষণা করা হবে। আর যেহেতু বোর্ড সিদ্ধান্ত নিয়েছে তাহলে এটির অন্তত তার আগেই, অর্থাৎ ৪০ দিন শেষ হওয়ার আগেই তোমরা ফলাফলটি পেয়ে যাবে, সেই চেষ্টাই এখন বোর্ড কর্তৃপক্ষ করছে। তাহলে এখন সবার উচিত বোর্ডকে সহযোগিতা করা আর নতুন কোনো ইস্যু নিয়ে আন্দোলনে না নামা।
শিক্ষা বিষয়ক অনলাইন পত্রিকা জাতীয় দৈনিক শিক্ষা.কমে জানানো হয়েছে, ৪০ দিনের মধ্যেই এইচএসসির ফল প্রকাশ করা হবে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বাতিল হওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলোর ফলাফল ৪০ দিনের মধ্যে প্রস্তুত করে প্রকাশের প্রাথমিক রূপরেখা ঠিক করা হয়েছে। বুধবার ২১ আগস্ট শিক্ষা বোর্ডগুলোর কর্মকর্তাদের প্রথম বৈঠকে এ নিয়ে একটি সিদ্ধান্ত হয়। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার বলেন, পরীক্ষার্থীরা যেন সর্বোচ্চ সুবিধা পায় সেভাবেই ফলাফল প্রস্তুত করা হবে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোর নম্বর এবং যেগুলো হয়নি সেগুলো সাবজেক্ট ম্যাপিং করে ফল প্রস্তুত করা হবে। অধ্যাপক আবুল বাশার আরও বলেন, এসএসসিতে খারাপ থাকলে জেএসসির ফল বিবেচনা করা হবে। জেএসসিতে খারাপ হলে যে ৭ বিষয় পরীক্ষা দিয়েছে সেগুলোতে কেমন ফল করেছে সেটিকে গুরুত্ব দেওয়া হবে। সর্বোপরি যেখানেই শিক্ষার্থীদের সর্বোচ্চ বেনিফিট দেওয়া যায় সেটি দেওয়া হবে। এর আগে ২০ আগস্ট দুপুরে সচিবালয়ের ভেতরে ঢুকে পড়েন হাজার হাজার এইচএসসি পরীক্ষার্থীরা।
উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষা না দেওয়ার দাবি জানিয়ে তারা বলেন, এরই মধ্যে যে কয়টি বিষয় পরীক্ষা হয়েছে তার ভিত্তিতেই পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। কারণ হিসেবে আন্দোলনে অনেক পরীক্ষার্থী আহত হওয়া এবং পড়াশোনায়ও ক্ষতি হওয়ার কথা উল্লেখ করেন তারা। পরে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব শেখ আব্দুর রশিদের সঙ্গে বৈঠকে বসেন। এ সময় সচিবের কক্ষের বাইরে পরীক্ষা না দেওয়ার দাবিতে বিক্ষোভ করেন আন্দোলনরত অনেক পরীক্ষার্থী। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয় গত ৩০শে জুন থেকে। এরপর ১ জুলাই থেকে চাকরিতে কোটা সংস্কার আন্দোলন শুরু হলেও এর মধ্যে ঢাকা বোর্ডের ৭টি পরীক্ষা সহ বিভিন্ন বোর্ডের বেশ কয়েকটি পরীক্ষা সম্পন্ন হয়। কিন্তু কোটা সংস্কার আন্দোলন ক্রমে তীব্র হয়ে ওঠায় উদ্ভূত পরিস্থিতিতে কয়েক দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয় এবং কয়েক ধাপে পরীক্ষা পেছানো হয়। তারই প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা দেখে নিলে যে তোমাদের ফলাফলটি কবে ঘোষণা করা হবে। সার্বক্ষণিক শিক্ষা বিষয়ক আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং সাথে সাথে ভিডিওটি তোমরা দেখতে পারো। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।